হ্যালো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো ভিডিওটা অনেক ফানি এবং খুব ইন্টারেস্টিং, তাক বেশি কথা বলবো না, ছোট্ট একটা এন্ট্রি ফর ভিডিওটা শুরু করা যাক। এবারে গেম আসে, গেম খেল সুন্দর করি বেটা, বগর বগর করিস না। তোর হলে গেম খেলতে আসলে তুই খালি বগর বগর সোদাস।
বেয়ানে এটা কথা নিয়ে কইছে না তো গেম আইলে কোনো কথাই কয় না, নিজের মতন গেম খেলে চুপচাপ করে বইতে আর নেই না দে আল্লাহকে বকর বকর নাম নাম।
তোরে বেটা কত এটা কইছি, তুই এটা লাগবি যে আবার এরকম বগর বগর কোন লাগে। এনিমি আছে সাহস এনিমি।
বেয়ানের মতন গেম আর কম দেখছি, I damage দিলাম না আর কিল চুরি করে গেলেন, এটা কোনো অভ্যাস ভাই? এই অভ্যাস কিন্তু সাইজে না, এই অভ্যাস কিন্তু অত ভালো লাগে না, এই কারণে আমার লগে আর গেম খেলতে মনে করে না, বুঝছেনি ভাই?
ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ড্যামেজ দিছি আয়, কিলো নিছি আয়, তুই কস তোর কিল চুরি করছি বেটা, তুই একশো মাত্রাটা গরম করে দিস বেটা।
আমরা আন্না আন্না করে দেয়নি, তুই আর কিল চুরি করে বেটা, বাটপার কোনো।
হুরা জাতি আরে সম্মান করে, আর আজকে তুই আরে তুই করি কইলি।
আজ পর্যন্ত দেখলাম না আর বড় সড়ো কোনো তোরে সম্মান দিয়েছে, তুই কস ব্যাকে তোর সম্মান দে।
ওরে হালার হালা,
সম্মান পাইলাম না।
সম্মান থাকলে না সম্মান হাবি। I hate you.
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই একটা সোফার মারিয়ে 32টা দাঁত হাতের মধ্যে ধরে।
এবার তুই আল্লাহ ইংলিশ কস, তুই ইংলিশ করতে থাক আর I
hacker hacker
এনিমিরে হেডশট মারি। এটা খেলছে তোমার তো অজ্ঞ কিলো করতে আর।
আইলা বিলে হেডশট মারি, তুই কি হ্যাকার হয়ে গেছিস নি? আর আই ইংরেজি যাই না কেন, তুই ইংরেজি আত্ম শিখেলি।
আগে এনিমি যে মারিলে বেটা তার হতে ইংরেজি কইস তো মারি দিছি তো দেখিস বেটা কেমনে
হ্যাকার হ্যাকার।
মারতে হ্যাকার মতো। দুনুগারে হেডশট বডি শট মারি না সাহেবের। শিট শিট, আজকের হেডশট কিলে লাগে, হ্যাকার হয়ে গেছে, হুরে হ্যাকার মতো খেলতেছে।
হেডশট দুগা মারি হ্যাকার দাবি করস কেন? আর তুই আগে আর ইংরেজি হুন। I first English last English.
কিরে বেটা, এটা ইংলিশের কথা হচ্ছে, তুই না ইংলিশ করলি না, ইংলিশে কইরা দিলি মারে বাপ।
কিরে যে লাগে তুই হ্যাক ইউজ করস কেন? দে মারলে হেডশট লাগে, বুঝলাম না, আশা করি তুই হ্যাকে লাগাইছস।
আমরা হেডশট খেলতে ভালোবাসি, তোকে মতন বডি শট না। আর আঙ্গা হাতে টোকে যথেষ্ট, হ্যাক টেক লাগান লাগে না।
আজকে কেনে কেনে হেডশট দুগা লাগাইছে, আর হিয়ার আগের ম্যাচ তো নাই লগে লগে নেমে হেডশট খাওয়াই মরে গেছে, হয়তো আর দিবা বেলা চিল্লাইছে।
ওই ম্যাচটা আয় খেল না, ছোট ভাই ওকে খেলছে। আরে সা এনিমি হয়েছে বট, বট দিমু হেডশট।
তাই লিগে হেডশট মারছে, এই কেরা তো মারি খাইছে।
তুই বারবার কইস না, তোর কানে বেটা অন মার খা।
এতন তো বট লাগুন না চাইছে হেডশট পাচ্ছে তারপর সাইফ মার।
দিশতে বেটা কিল গে খাই, ফুল ড্যামেজ দিয়ে রাখছি, তুই দিশত কিল খাই।
আসলে না মারতেন তাহলে তো এনিমিকে তোর মার দিত, আর তোর বাঁচাইছি অনার ধন্যবাদ দে।
বেটা তোর ধন্যবাদ দিব কেন? এনিমি যে ফুল ড্যামেজ দিয়ে রাখছি, আগে টোকা লাগাইলে এনিমি যে মরে যেত, তুই কি এনিমি মারে দিব রেছে।
হলে এনিমিকে মার দিকে না ফুল ড্যামেজ দিয়ে রাখছি।
খতম।
ও দিছে, হ্যাঁ দিছে, মার দিছে বট লাগানো নাই।
তো ভালোবাসার মানুষেরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না।